প্ল্যান ছিল আজকে দুই মা মেয়ে শাড়ি পরে ঘুরতে যাব, কিন্তু সব কিছুই ক্যান্সেল হয়ে গেছে। কেন ক্যান্সেল হয়েছে সব কিছুই বলবো। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ঠান্ডার মধ্যে তো পুরা একদম ভেটকায় গেছি ভাইরে ভাই আমি। আর এই তো এখানে আমাদের বিল্লু মশাই, দেখো ঠান্ডায় কি একটা অবস্থা, কি যে পরিমাণে ঠান্ডা পড়তেছে ভাই, কি আর বলবো।
এই যে গাইস, ঠান্ডায় আমি কাঁপতাছি, আর মা দেখেন হাতে করে সোয়েটার নিয়ে যাচ্ছে আমার জন্য। এখানে আমি নায়িকা সেজে যাচ্ছি গাইস, জানি না বেঁচে ফিরবো কিনা।
প্ল্যান তো ছিল আজকে শাড়ি পরবো আর দুই মা মেয়ে ঘুরতে যাব, কিন্তু ঘুম থেকে উঠেই দেখি বাইরে আজকে সূর্য মামাই ওঠে নাই, আর এত পরিমাণে ঠান্ডায় শাড়ি পরা ইম্পসিবল। তাই আর কি করার, লাল রঙের ড্রেসটা পরিয়ে চলে আসলাম ঘুরতে মায়ের সাথে। প্রথমেই বিকাশ থেকে টাকাটা উঠায় নিলাম, আজকে আমি আম্মুকে ট্রিট দিব। আর এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জায়গা ছবি তোলা এবং ভিডিও করার জন্য। তারপরেই উঠে পড়লাম ভ্যানে। ভ্যানে উঠে এত পরিমাণে ঠান্ডা লাগতেছে ভাই, কি আর বলবো, অবস্থা পুরাই খারাপ। আর আমরা চলে আসছি এখন, এইটা কোথায় তোমরাই গেস করো তো। এখানে আমরা প্রায় প্রায় আসি, এটা হচ্ছে সমসপুর। আর আমি এখন দাঁড়িয়ে আছি সমসপুর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। ভাবছিলাম একবারে কলেজে গিয়ে কলেজটাও দেখে আসবো, কিন্তু ওটা একটু ভেতরে আর অনেক ঠান্ডা লাগতেছিল, তাই বেশিক্ষণ ওয়েট করবো না, তাই চলে আসলাম ফটাফট খাওয়া দাওয়া করতে। ফার্স্টে খাচ্ছি আমরা নুডলস, আর অনেক বেশি শীত লাগতেছে যেহেতু, তাই আমি আর আম্মু ভাবলাম যে একটুখানি গরম গরম দুধ চা আর পোড়া রুটি খেয়ে আসি। এদিকে মুই, দুই পাশে দুইটা রেল লাইন আর মাঝখানে আমি। বাইরে আজকে একটু ফোটাও রোদ নাই, একদম হাড় কাঁপানো শীত। তো চলে আসলাম এখন চায়ের দোকানে। আমরা মাঝে মাঝে এখানে আসি চা খেতে, এটা অনেক বেশি ভাল লাগে আমার, আর আঙ্কেলের হাতের চা অনেক বেশি ফেমাসও। আর এই তো এখানে আমাদের গরম গরম দুধ চা আর পোড়া রুটি, আর এখানে আমার মাম্মি। যদিও আমি গরম চা একেবারে খেতে পারি না, এই জন্য একটু ক্যামেরার সামনে ঢং করতেছি। এই একদম ঠান্ডার মধ্যে গরম গরম চা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতেছে। এই তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর দেখো আমি লাল ড্রেস পরে একদম উড়ে বেড়াচ্ছি।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা এখন ঠান্ডার মধ্যে যাচ্ছি বাসায়। এই যে আমার মাম্মা, শীতে অবস্থা খারাপ ভাই, পুরো একদম মাই গড।
চলে যাব ঠিক সেই মুহূর্তে দেখি ট্রেন আসছে, তাই ট্রেনটা দেখে যাচ্ছি একেবারে। এদিকে আমি একদম সোয়েটার পরে প্যাকেট হয়ে গেছি, কারণ এত পরিমাণে ঠান্ডা ভাই আর হচ্ছে না। এই তো এখন দুই মা মেয়ে উঠে পড়লাম সিএনজিতে, এখন যাব আমাদের এলাকায়, মানে আমাদের বাসায়। আমাদের দুজনের পাশেই দুজন আন্টি বসছিল, তাই আমরা এভাবেই বসে যাচ্ছি। তারপর চলে আসলাম একটুখানি বাজারে, এখন এখান থেকে কিনবো আমার ফোনের জন্য একটা কভার। অনেকদিন ধরে একটা কভার খুঁজতেছিলাম আমার ফোনের জন্য, কিন্তু কোনোভাবেই পাচ্ছিলাম না। আজকে ফাইনালি পাইছি, কিন্তু একদমই ভালো না।
পুরাটাই ছিল একই কালারের, একটা ছিল ব্ল্যাক আর একটা ছিল পেস্ট কালারের মধ্যে। তো আম্মু বলল ব্ল্যাক কালারটাই নিতে, তাই ওইটাই নিয়ে নিলাম। কভারটার উপরে আমি একটা সুন্দর দেখে পপ লাগাই নিব, তাহলে আরও সুন্দর লাগবে। সো এখন চলে আসছি বাসায়, আর দেখো এটা হচ্ছে আমার ফোনের কভার, যেটা একদমই কালো ছিল আর এটার উপর কোনো ডিজাইন ছিল না। সো এখন এই কিউট পপটা আমি লাগাবো আমার ফোনের কভারের ওপর, যেটা তোমাদের তারফি খালা আমাকে দিয়েছিল অনেক আগে, আর আজকে সেটাই লাগাবো আমি। এটা লাগালে কিন্তু বেশ ভালোই লাগবে, এটা মনে করতে করতে লাগাই ফেলছি দেখো ফাইনালি। আর এত পরিমাণে সুন্দর লাগতেছে যে কি বলবো। সো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করতেছি। শাড়ি পরে ঘুরতে যাওয়া ক্যান্সেল হয়েছে তো কি, এরকম বান্ধবীর মতো একটা মা থাকলে আর কি লাগে বলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।